এই দালাল বলে সর্বপ্রথম লে স্বপ্ন সফল হবে ওই ঢাকা হতে দুবাই হয়ে যাবে লিবিয়ায় আর তারপরে গটে ইতালি এই পাঁচ হাজার হয় অনেক দেশের কথা বলে দেখায় প্রলোভন এই সাহাদুরি তালি যাবে ভাবিল তখন আর মা-বাবাটাও সকল শুনে সম্মতি জানালো প্রথমেই বাহাদুরের পাসপোর্ট করতে দিল চাষের জমি সোনা দানা বেটে করে থেকে চড়া সুদের নেয় কষ্ট হলো দালালের চাহিদা অনুসারে আর টাকা দিয়ে প্রহরে গনে দিনের পর দিন ধরে অবশেষে চার মাস পর ফ্লাইট তারিখ আর শত দুঃখের ফাঁকেও যেন সুখের অতি দেয় তাই মাতা পিতা আসায় আসে মাতা পিতা মাতা পিতা আসায়

শুধু চোখ ঝরে এদিকে তে বাহাদুরের বিধি বুঝিবাম হয়তো আর পাবে না কারো স্বপ্ন আর দাম কিছু সহযাত্রী ছিল তারই সাথে আর সকলে অবতরণ করলো লিবিয়াতে সেখানকার এক গুদাম ঘরে থাকার জায়গা দিল এই অর্থ সবাই যেন হাজত বাসী হলো আর জোর করে কাজ করতে বলে দালালের ইচ্ছায় আর না করতে চাইলে শারীরিক নির্যাতন চালায় খাদ্য পানি পায়

উঠাইলো সেখানকার পুলিশের হাতে সবাই ধরা খায় এই হাজতবাসী হয় সকলে হয়ে নিরুপায় আর অনেক কষ্টে আইওএম এর তথ্য জানতে পেল আর তাদের উদ্ধার করার জন্য আকুতি জানালো হাল তা সে দিন আতিপাতে করে বাহাদুর ওই স্বপ্ন ভাঙা বিনায় বেজে ওঠে করুণ সুর হয়ে নিরাশা ধরে নিরাশা ধরে

আর নিজ দেশে পাঠায় তারে বিমান ভাড়া দিয়া এরপরে আর ফটোতে পৌঁছাতে বাসায় ওই সকল প্রকার আর্থিক খরচ আই ও এম দেয় এরপরে মন ও সমাজে কাউন্সেলিং করে অতীতে যে হতাশা বেদনা থাকে যেন দূরে আর যদি সে পুনরায়

গল্প কথার গল্প ঠাকুমার কত গল্প শুনুন যে গল্পার বাস বেড়া গল্প শুন আসে সর্বশান্ত হয়ে নুইয়ে পড়ে বেদনায় আর বেঁচে থাকার ইচ্ছা জীবন হতে চলে যায় সেক্ষেত্রে ভেঙে পড়ে নাই যুবক বাহাদুর আর জীবন যুদ্ধে শক্তি সাহস দেখালো প্রচুর ও সরকারের সহযোগিতায় আর ফার্স্ট ডিগ্রি নিয়ম মেনে ইতালিতে যায় বৈধ সকল কাগজপত্র তা সাথে ছিল আর কি প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে গেল বীর বাহাদুর দিল্লার ভিড়ে পরিচয় ওই অত্যুত সব দুঃখ কষ্টের ঘটলো পরাজয় যায় আর মাসে মাসে নিয়মিত করে সব সময় আর মা বাবার মুখে সুখের হাসি দেখা যায় এই বাহাদুরের মতো যদি সফল হতে চাও আর বাহাদুরের মতো যদি সফল হতে চাও

বলে বিদেশে গমন আর ঝুঁকি থাকবে না করিতেই অর্থ পারজন। তবে বিশ্বব্যাপী বাড়বে প্রবাসীদের মান এই সোনার বাংলা হবে বিশ্বে খ্যাতিতে মহান আর বৈদেশিক কর্মসংস্থান নিশ্চিত হবে বলে ওই অভিবাসন আইন হয় দুই হাজার সালে আর প্রতি বছর বিদেশে লোক দিয়ে বারে বারে ওই দালালের খপরে পড়ে হইতেছে পাচার এই জঘন্য পাচার অপরাধ রোধ করিতে আর আইন প্রণয়ন হয়েছে দুই হাজার বারোতে সরকারি সে সকল আইন করতে বেগবান এই জিও এন রাছে বিশেষ অবদান তাই নিয়ম বিদেশ গিয়ে দেশের উন্নয়নে আর অবদান রাখতে পারে সকল প্রবাসীগণে তাই শাল আই আইয়ে মের পক্ষে আহ্বান আর দক্ষ হয়ে নিও মেনে বিদেশে তে যায় তবে সকলে হবে ভগবান সকলেই হবে সকলে হবে ভগবানই কামনা করি বারবার অসবের গল্প শুনুন